সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্ব আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী বিভাগের চাঁপাই নবাবগঞ্জ জেলা। আপনাদের সকলের পরিচিত সুনামধন্য একজন ব্যবসায়ী হচ্ছেন হানিফ ভাই। হানিফ ভাইয়ের বাসাতে আজকে বিশাল কালেকশন, চোদ্দ পিস গরু একে একে দেখবো, সবগুলো গরুর দাম দর সম্পর্কে জানাবো, জাতমান সম্পর্কে জানাবো। চলুন কথা বলি হানিফ ভাইয়ের সাথে এবং একে একে তার গরুগুলো দেখে জাতমান সম্পর্কে জানাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি সুস্থ সবল আছি, দর্শক ভাইয়ের দুয়াতে খুব ভালো আছি ভাই। আমার ব্যবসা বাণিজ্য নিয়েও ভালো আছি, শারীরিক অবস্থা শরীর হাতও আল্লাহর রহমতে ভালো, আমি ফিট আছি। গরু আজকে দর্শকের মাঝে পনেরো পিস গরু নিয়েছি, তিন পিস স্পেশাল আর বারো পিস একটা লটে হবে।
তো গরু
আর কিছু গরু আমার বিক্রি আছে, এখন লোড দিব। কিছু ছাগলও বিক্রি করেছি, আমি সব কিছুই দেখাবো।
সব দেখবো। তো প্রথমে আপনার,
আমার কাছে ছাগল হরিয়ানা থেকে শুরু করে বিভিন্ন জাতের তোতাপুরি, মুন্ডি, অনেক রকম ছাগল, তারপরে আপনার গরু, সব রকমই এখন কালেকশন, নিত্য নতুন কালেকশন পাবে।
তাহলে আজকে গরু ছাগল সবকিছু দেখবো।
গরু ছাগল সবকিছু দেখাবো।
প্রথমে আপনার বিক্রিযোগ্য যেগুলো, মানে দর্শকদের উদ্দেশ্যে, সেগুলো দেখে নিই।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্য যেগুলা এগুলা সব দেখে নি। আর আমার এক ভাই আসছে, আমার ভাই, এই মান্নান ভাই এদিকে আহেন, ফোন কাটেন এখন, স্যারের ফোন কাটেন,
দাম কম।
বন্ধুরা
সাড়ে ফোন কাটবো সাড়ে।
স্যারের ফোন কাটেন। আমার এক ভাই এসছে, গরু নিয়ে আসে আমার বাসায়।
এখন মান্নান ভাই, তাহলে কোথা থেকে আসছেন?
মান্নান ভাই কোথায় থেকে এসছেন বলেন?
আমি পাবনা আতাইকুলা থেকে আইছি,
পাবনা আতাইকুল,
আপনার খামার, মেন খামার কোথায় বসেন?
মেন খামার বাঘের বাজার, গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
হ্যাঁ, এখান থেকে নিলাম গরু নিচ্ছি, খাসি নিচ্ছি, এইসব নিলাম।
কি কি নিলেন এখানে? গরু কয়টা?
গরু নিচ্ছি ধরেন যে কিনছি আছি চার পাঁচটা কিনছি,
চার পাঁচটা কিনছি।
আচ্ছা, আর খাসি?
সাতটা দিয়ে সাতটা দিয়ে লোড হবে। আর খাসি কিনছি চারটে।
খাসি চারটা। আচ্ছা, কেমন দেখলেন হানিফ ভাই যে ভিডিওতে দেখা, ভিডিওর সাথে মিল আছে?
না, হানিফ ভাই হানিফ ভাই ব্যবহারও ভালো, তার সাথে গরু কিনে একটু আরাম আছে।
আরাম আছে।
হ্যাঁ
আচ্ছা
আমার বসও লাইনে আছে, আমার বসও লাইনে আছে,
আচ্ছা, যিনি গরু কিনেছেন তিনিও আছেন।
হ্যাঁ,
তিনিও লাইনে আছে, আমার সাথে কথা বলছে।
আচ্ছা আচ্ছা,
তিনি লাইনে আছে, তিনি বাসায়।
তিনি খুশি তো?
হ্যাঁ, তিনি খুশি।
হ্যাঁ, খুশি। কবি এগ্রো ডেয়ারি ফার্মে, Kabi agro dairy farm.
Kabir agro dairy farm,
Kabir agro and dairy,
হ্যাঁ, dairy ফার্মে
Kabir Kabir agro and dairy, Dhaka.
Gazipur Chowrasta.
আমার আমার বড় ভাই,
যারা আমাদের ভিডিও অঞ্চলে দেখেন চাইলে খামারটা ভিজিট করতে পারেন।
বাঘের বাজার, বাঘের বাজার,
ওই তো বাঘের বাজার, safari park road, Bangabandhu safari park road.
জি ও বন্ধুরা, একদম ফুল ঠিকানা দিয়ে দিলেন উনি।
হ্যাঁ,
বঙ্গবন্ধু সাফারি পার্ক রোড, বাঘের বাজার,
হ্যাঁ বাঘের বাজার।
বাঘের বাজার, গাজীপুর
গাজীপুর চৌরাস্তা।
আমাদের ওখানে অনেক বড় বড় গরু আছে, দুই লাখ টাকা থেকে ব্রান্ড শুরু করে বারো লক্ষ টাকা পর্যন্ত,
চৌরাস্তা, বারো লক্ষ নিম্ন
মানে নিম্ন দুই লাখ,
নিম্ন দুই লক্ষ আর বারো লক্ষ পর্যন্ত আমার কবির ভাইয়ের কাছে গরু পাবেন।
দুই লাখ।
যত এলাকা থেকে দেখছেন আমার ওই ভাইয়ের কাছ থেকে কুরবানি গরু হ্যাঁ চাইলে নিতে পারবে।
চাইলে নিতে পারবে।
খুব সুন্দর সুন্দর গরু কিনা আমার ভাই কালেকশনে।
তো বন্ধুরা আপনাদেরকে দাওয়াত রইল Kabir dairy and agro limited, Bagher Bazar, Gazipur Chowrasta.
একদম
Safari park road.
Safari park road. তো আজকের যে কালেকশন ভাই সেগুলো আমাদেরকে একটু দেখান। এটা কোন জাতের?
এটা ভাইয়া একটা শাহিওয়াল বিটের গরু, হান্ড্রেড শাহিওয়াল।
শাহিওয়াল হান্ড্রেড বিটের গরু। আচ্ছা, এটার বয়স
এটার বয়স হয়েছে দুই দাঁত ভাইয়া, দুই দাঁত বয়স।
দুই দাঁত। ওজনে কেমন হবে এটা?
এটা ওজনে ভাই এখন আছে আপনার সাড়ে পাঁচ মণ, একবারে পাকা ওজন আছে।
সাড়ে পাঁচ মণ।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ভাই যদি নাই আজকে একবারে চিপ রেটে, মানে আজকের মতন পট্টা রেটে গরু কিনতে পারিনি, গরু অনেক কালেকশন করছি, ভরপুর কালেকশন, একবারে চিপ রেট এক লক্ষ ষাট হাজার টাকা।
দামটা কেমন রাখবেন? এক লাখ ষাট।
হ্যাঁ, একবারে চিপ রেটে গরু দেবো ভাই।
পাশেরটা একটু দেখান। এই লাল টকটকে গরুটা কোন জাতের?
এটাও একবারে হান্ড্রেড বিটের সাইকেল। দর্শক ভাইকে বাঁ হাত দেখান, লাভি কম্বল দেখান দর্শক ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
এটা দুই দাঁত ভাইয়া,
দুই দাঁত। এটা ওজনে কেমন হবে ভাই?
এটাও সাড়ে পাঁচ মণ ওজন হবে।
তাহলে এটা দাম কেমন রাখবেন?
এটা এক লাখ বাষট্টি হাজার টাকা হলে দিয়ে দেবো, একবারে মাংনা রেটে ভাই।
এক লাখ বাষট্টি। দাম দর করার সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ থাকবে। কাশ্মীরি আপেল দেখে নিবে দর্শক ভাই আমার।
দাম দরের সুযোগ থাকবে।
হ্যাঁ, দাম দরের সুযোগ থাকবে, প্রতিটা গরুতে দাম দরের সুযোগ আছে।
চলেন পরবর্তী তিন নম্বরটা দেখি। এটা কোন জাতের?
এটা ভাই হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল, মাথা এটা কুকিলাল গরু, মাথা কাট দেখান, হাত পা মোটা দেখান, আমি কম্বল দেখান, সব ডবল না, জাতমান দেখেন।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। কুকিলাল কালার, নাভি কম্বল দেখেন, জাতমানটা দেখেন আগে। বয়সটা কেমন হয়েছে ভাই?
বয়স ভাই এটাও দুই দাঁত, এই যে পাখরা আছে, আগা দিকে পাখরা আছে, গরু দেখান দর্শক ভাইকে।
এটাও দুই দাঁত, পাকড়াও আছে,
এই যে চামড়া গালা দেখান, রবার্টের মতন মারবে, পাউরুটির মতন ফুলবে মাল।
অনেক সুন্দর। এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন ভাই পাঁচ মণ প্লাস ভাই।
পাঁচ মণ প্লাস। দাম দরটা কেমন রাখবেন?
এটা দাম ধরো এক লাখ বাহান্ন হাজার টাকা হলে দিয়ে দেবো।
এক লাখ বাহান্ন। চলেন পরবর্তী যেটা রয়েছে চার নম্বর, সেটা নিয়ে কথা বলি। এটা একটা ডাবল নাভি কম্বল যুক্ত একটা গরু,
এটাও লাভ হল আমি একবারে হাসা মিরকে ডিমের হাসা লাল, এটা লাল হাসা।
হাসা লাল। বন্ধুরা হাসা লাল একটা গরু, দাঁতে পড়েছে
হ্যাঁ ভাই দাদা বলেছে দুই দাম।
দুই দাঁত। এটা ওজন কেমন হবে?
এটা ওজন ভাই সাড়ে পাঁচ মণ আছে ভাই।
সাড়ে পাঁচ মণ। দামটা কেমন কি রাখছেন?
এটা দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়ষট্টি। দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই সুযোগ আছে ভাই।
পাশে যেটা আছে আপনার পাঁচ নম্বর কালেকশন,
ভাই এটা গরু দেখান দর্শক ভাইকে, একবারে কাশ্মীরি আপেল বললে চলে, মানজায় কলসি বসে যাবে, কলসি মানজাটা দেখেন গরু, দর্শক ভাইকে দেখতে কলসি বসে পারবে মানজায় ভাই, একবারে হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই।
অনেক মোটা। আচ্ছা, শাহিওয়াল জাত তো। বয়স হয়েছে দুই দাঁত।
এটা দুই দাঁত ভাই,
ওজন কেমন হবে এটা?
এটা ওজন পড়ে ছয় মণ আছে ভাই।
পৌনে ছয় মণ। দামটা কেমন তাহলে?
এটা আবারও এক লাখ পঁয়ষট্টি ভাই, দর্শক ভাইয়ের জন্য আজকে খালি ছাড়, এক লাখ পঁয়ষট্টি, দাম দর করে নিতে পারবে ভাই।
আজকে অফার এক লাখ পঁয়ষট্টি। দাম দর করে নিতে পারবে। পাশেরটা একটু দেখি আমরা। আজকের কালে ছয় নাম্বার গরু, যাতে হান্ড্রেড ফিটে শাহিওয়াল।
এটাও হান্ড্রেড মিটার শাহিওয়াল, দেখান দর্শক ভাইকে দেখান।
বন্ধুরা গরু শুধুমাত্র আমরা বললে হবে না, আপনারা দেখবেন।
হ্যাঁ গরু মাথা কাট সিং মিলাবেন, এখন কুরবানির উপযুক্ত হয়ে গেছে। দর্শক ভাইকে সিং গালা দেখাবেন, সিং মাথা দেখাবেন, মাথা সিং এর লেগে দশ হাজার করে বেশি গরুর দাম পাবে।
মাথা, শিং, চূড়া, নাভি কম্বল সব দিকই লক্ষ্য রাখবেন। এটা দাঁত পড়েছে, ওজনে কেমন আর দাম দর
হ্যাঁ এটাও দুই দাঁত ভাই, এটা ওজন পাঁচ মণ হবে ভাই। এটা দাম দর, এটা যদি কোনো দর্শক ভাই লাই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। আচ্ছা চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার সাত নম্বর কালেকশন, এটা যাতে কি
হ্যাঁ ভাই, এটা ভাই যাতে হান্ড্রেড বিটের শাহিওয়াল, কিন্তু এটা একটু আপনার এই চূড়া কাঠ মাথা পা হাত গালাতে একটু আপনার এই ফুলবাড়িয়া সারগুলার একটু ক্রস পেয়ে হ্যাঁ, কিন্তু আমি শাহিওয়াল বলে বিক্রি করবো ভাই।
শাহিওয়ালের সাথে উলবাড়ি। দাঁত হয়েছে?
হ্যাঁ, এটাও দুইটা।
ওজন কেমন হবে এটা?
এটা ওজন পাঁচ মণ দশ কেজি হবে, পাঁচ মণ ধরে বিক্রি করবো।
পাঁচ মণ। দাম দর কেমন রাখবেন?
এটা এক লক্ষ বাহান্ন হাজার টাকা।
এক লাখ বাহান্ন। পাশেরটা কি অবস্থা?
এটাও ভাই শাহিওয়াল, হান্ড্রেড বিটের শাহিওয়াল। দর্শক ভাই খালি গরু দেখান, চামড়া গালা দেখান যে কি নরম হয়ে আছে চামড়া, একবারে অনেক ঢিল চামড়া, অনেক ঢিল ভাই, একবার রবার্ট হয়ে আছে, রবার্ট রবার্ট শাহিওয়াল।
হান্ড্রেড বিটের শাহিওয়াল, অনেক ঢিল, শাহিওয়াল জাত। দাঁতে পড়েছে?
হ্যাঁ, এটাও দুই দাঁত,
দুই দাঁত। ওজন কেমন হবে?
এটাও পাঁচ মণ দশ কেজি।
আট নাম্বার কালেকশন, পাঁচ মণ দশ কেজি। এটা এখন মোটামুটি কেমন দাম হলে দিবেন?
এটা এখন মোটামুটি আপনার এক লক্ষ বাহান্ন হাজার টাকা হলে আমি বিক্রি করে দেবো।
এক লাখ বাহান্ন। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ, অবশ্যই সীমিত হালকা সুযোগ আছে।
নয় নাম্বার গরুটা দেখেন আমাদেরকে। নয় নাম্বারটা কোন জাতের?
এটাও এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই, এটাও ডাবল নাম গরু, গরু বডি দেখান, বডি দেখান।
ডাবল নাভি কম্বলযুক্ত হান্ড্রেড মিটার একটা শাহিওয়াল। বয়স হয়েছে এটার?
হ্যাঁ, এটাও দুই দাঁত, গরুর চামড়া দেখান, বডি দেখান, মাঞ্জা দেখান, কলসি আছে ভাই একবারে।
কলসি হয়ে আছে, মানে বেশ মোটা।
হ্যাঁ, হেভি মোটা ভাই।
কতটুকু ওজন হবে?
এটা পাঁচ মণ দশ কেজি ভাই।
দাম দর কেমন রাখছেন?
এটা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লাখ পঞ্চান্ন। কথা বলার সুযোগ আছে?
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
পাশেরটা দেখান একটু, এটা কোন জাতের?
এটাও এটাও এটা একটা হান্ড্রেড বিটের শাহিওয়াল। মাঞ্জা গালা দেখেন দর্শক ভাইকে, গরুর মাঞ্জা দেখেন, খালি গরু দেখলে হবে না।
হান্ড্রেড শাহিওয়াল। এটার বয়স কেমন হয়েছে?
এটাও বয়স দুই দাঁত,
দশ নম্বর কালেকশন, এটা দুই দাঁত বয়স। ওজন কেমন হবে ভাই?
এটা সাড়ে পাঁচ মণ একবার পাকা ওজন ভাই।
সাড়ে পাঁচ মণ। দাম দরটা কেমন রাখছেন?
এটা দাম দর রাখছি আমি দর্শক ভাইয়ের জন্য এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি। দাম দরের সুযোগ আছে?
অবশ্যই সুযোগ আছে দাম দরে।
পাশেরটা একটু দেখান আমাদেরকে। এটা হচ্ছে এগারো নম্বর কালেকশন, কোন জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই, হান্ড্রেড বিটের শাহিওয়াল।
শাহিওয়াল। মাজা দেখেন দর্শক,
মাজা দেখেন দর্শক ভাইকে, চূড়া দেখেন, কুচ দেখেন, পাহাড় গলা দেখেন, গরু দেখে নিবে দর্শক ভাই, আমাকে দেখে টাকা দিবে না, গরু দেখে টাকা দিবে।
দাঁত পড়েছে?
হ্যাঁ, এটাও দুই দাঁত,
এটা ওজন কেমন?
এটা ওজন সাড়ে পাঁচ মণ আছে, এটাও এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
সাড়ে পাঁচ মণ। এটার দাম কত? এক লাখ পঁয়ষট্টি। শেষের যেটা, এটা বারো নম্বর, এটাতে এক লটের গরু নাকি?
এটা আমি আলাদা দিতাম তো দর্শক ভাইয়ের জন্য
আচ্ছা, এটা আলাদা যাক, তাহলে এগারোটা গরুর একটা লট নাকি দিয়ে দেবেন?
না, এটাও দিয়ে দেবো লটে কোন দর্শক ভাই যদি লাগে। হ্যাঁ, এটাও দিয়ে দেবো দর্শক ভাইকে।
আচ্ছা, বারো নম্বর কালেকশন, যাতে কি এটা
এটা যাতে হান্ড্রেড বিটের শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স আপনার ধরেন কি যে দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। এটার ওজন কেমন হবে?
এটা ওজন আপনার ছয় মণ পারে আছে ভাই।
ছয় মণ পারে আছে। দাম কেমন রাখবেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তো এটা এক লক্ষ নব্বই হাজার টাকা হলে আমি দিয়ে দিতে পারবো।
এক লাখ নব্বই। এখন এখানে গরু দেখলাম মোট বারো পিস প্রথম লট।
বারো পিস।
এরপর আমরা তিনটা দেখবো নাকি?
হ্যাঁ ভাই, এরপরে তিনটে স্পেশাল গরু আছে, দেখাবো আমি
আচ্ছা, বারোটার গরুর যে লট, এই লটটা কত করে হলে দিতে পারবেন?
ভাই। এই লটটা আমার এক লক্ষ ষাট হাজার টাকা করে লটের মানে ভাঙতি করা আছে আমার এক লক্ষ।
মানে যে পঞ্চান্ন, পঞ্চাশ, বাহান্ন, বাষট্টি, নব্বই ছিল তাহলে।
হ্যাঁ হ্যাঁ, বাষট্টি, নব্বই, পঁয়ষট্টি সব ধরনের গরু আছে। এক লক্ষ ষাট হাজার টাকা করে ছিল আমার ভাঙতি করা।
জি
এখন কোন দর্শক ভাই যদি একসাথে বারো পিস আমার গরু লাই, পাঁচ হাজার করে ডিসকাউন্ট, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা করে হলে আমি দিয়ে দেবো।
জি, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা,
আজকে খালি ডিসকাউন্ট আর ডিসকাউন্ট ভাই।
এক লাখ পঞ্চান্ন। আচ্ছা,
গরু দর্শক ভাই এসে দেখে নিবে। আমি ওজনের কথা বলছি, আমার বাসায় লোক আসছে, লোক এসে গরু দেখে ওজন দেখে ঠিক আছে, দিয়ে এই মান্নান ভাই আছেন,
মিলিয়ে নিয়েছে।
কি ভাই?
আমি যে ওজনের কথা বলেছি আপনাকে, আপনি এসে গরুতে ওজন ঠিক পেয়েছেন না পাননি?
হ্যাঁ হ্যাঁ, না আমি কারেক্ট পাইছি।
কারেক্ট পেয়েছে। আমরা ভাই ওই এক কাচ্চা ওজন বেশি দিব না, ওই লোক না। আপনারা, আমি আগেও বলেছি এখনো বলছি যে আপনারা এসে সরজমিনে এসে আপনার ওজন মিললে পেলে নেবেন, না হলে গরু নিতে হবে না, গাড়ি ভাড়া ডিসকাউন্ট দিব। এর আগেও ভিডিওতে বলেছিলাম, এখনো বলছি।
জি জি জি,
আমার এই ভাই এসছে, গরু মিল পেয়েছে বিদায় গরু নিয়েছে, নাহলে আমি এই ভাইকে আমি টাকা এক হাজার দু হাজার খরচ করে এসেছিল আমি দিয়ে দিতাম, ভাইকে পাঠিয়ে দিতাম।
না, হামিদ ভাইয়ের সাথে আমার মেলা দিন লেনদেন, কিন্তু আমার গরু, আমার গরুর খামারে গরু আছে তিনশো,
অনেক দিন থেকে লেনদেন।
তিনশো গরু আছে।
কবি এগ্রো ডেয়ারি ফার্মে, বাঘের বাজার, বঙ্গবন্ধু সাফারি পার্ক রোড, জলপাইতলা, তিনশো গরু আছে।
জি জি,
এখান থেকে কালেকশন করি আমরা মেলা,
হ্যাঁ, এখান থেকে প্রায় একশো গরু দেওয়া আছে আমার ওই খামারে।
একশো গরু দেওয়া আছে। যে আমরা এ কোনো খারাপ ব্যবহার পাই নাই, না খারাপ ব্যবহার।
খারাপ পান নাই। তো চলেন হানিফ ভাই, এবার স্পেশাল যেগুলো আছে।
স্পেশাল স্পেশাল তিনটা দেখাই ভাই।
আচ্ছা, এই যে যেটা আছে এটা কোন জাতের?
এই যে ভাই দেখেন স্পেশাল মাল দেখেন, এটা হান্ড্রেড বিটের শাহিওয়াল।
এটা
শাহিওয়াল কাকে বলে দেখান দর্শক ভাইকে।
শাহিওয়াল পাকড়া এসছে।
হ্যাঁ, রাতি শাহিওয়াল বলে এগুলা।
আচ্ছা আচ্ছা, দাঁতে হয়েছে এটা
না ভাই, এটা দাঁতে নেই, এটা বাচ্চা গরু, একবারে বাচ্চা স্টপের গরু, আঠারো মাস বয়স ভাই।
আঠারো মাস, একটু ঘুরান।
এটা দর্শক ভাইকে আমি অনুরোধ করব এটা পঁচিশ সাল পর্যন্ত রাখতে।
পঁচিশ সাল,
এটা পঁচিশ সালে রাখলে একটা বিগ গরু হওয়ার সম্ভাবনা আছে।
আঠারো মাস বয়স, মানে এখনো ছয় মাস তো লাগবে কিছু না।
আঠারো মাস বয়স, এখনো ছয় মাস লাগবে। এটা এ কুরবানিতে না বেচাই ভালো হবে। তারপরে কোনো দর্শক ভাই চয়েস করে নিলে নিতে পারবে।
কত হলে দেবেন এটা?
এটা ভাই আমি দাম দর দিচ্ছি না, যেহেতু আমার এই তিনটা স্পেশাল গরু আমার দামে হাইটে থাক, এগুলো আমার সাথে দাম করে নিবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফোন দিয়ে নিবে।
পাশেরটা একটু দেখান, এটা কোন জাত?
এটাও রাখি শাহিওয়াল ভাই, এটাও পাখরা মাছ।
রাতি শাহিওয়াল পাকড়া,
ভাইকে দেখান পাখরার মেলা বাচ্চা দিব ভাই, পাখরার মেলা দুপাশেই দেখান, দুপাশেই পাখরা আছে।
দুপাশি পাকড়া আছে।
এটাও রাথি শাহিওয়াল, একবারে ভাঙ্গা বডি, ইন্ডিয়ান বডির গরু।
কয় মাস বয়স হবে এটা?
এটা এটার বয়স আঠারো উনিশ মাস হবে ভাই।
আঠারো উনিশ মাস।
এটাও একবারে পঁচিশ সালের জন্য পারফেক্ট।
এটার কি দাম দিবেন?
না, এটারও দাম দর দিচ্ছি না, এ তিনটা গরু আমি হাইটে রাখবো
হাইটে থাকবে। আচ্ছা, এই পাশে একটা বিশাল আকৃতির
ভাই। ডন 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 নাম্বার ওয়ান, চাপায়ের বাদশা ভাই, চাপায়ের বাদশা এরা।
বাদশাহ। জাত কি বাদশাহ? জাতটা কি?
এটা বাদশা হান্ড্রেড পাকিস্তানি বিটের শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ ভাই, এটা দাঁতে দুইটা ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা এটা? দাঁতে দুইটা। এটা ওজন কেমন আছে ধারণা দেন?
এটা ওজন ভাই আট মণ আছে, পাকা ওজন, গোস্তের মাপে আট মণ, কষাইয়ের মাপে আট মণ ওজন আছে ভাই।
আট মণ আছে। আট মণ হবে।
হ্যাঁ ভাই, এটারও দাম দর করে নিতে হবে স্ক্রিনে দাও।
আচ্ছা, এটারও দাম দর করে নিতে হবে। এবার একটু যদি সময় দেন তাহলে আপনার বিক্রিত যে জিনিসগুলো আছে, মান্নান সাহেব যেগুলো নিয়েছে, কোনটা কোনটা নিয়েছে?
হ্যাঁ, বিক্রিত জিনিস গেল আমি দেখাই ভাই। এই যে ভাই, এই যে খাসি দেখছি,
আচ্ছা, এই খাসিটা যে আপনি দিলেন, এই খাসিটার জাতটা কি?
এটা একবারে হরিয়ানা হান্ড্রেড বিটের হরিয়ানা খাসি ভাই।
হরিয়ানা খাসি।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতে আছে এখন?
এটা দুই দাঁত আছে ভাই।
দুই দাঁতে আছে।
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ দাম বলা যাবে ভাই, আমি দাম বলে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এগুলো যে দিয়েছেন এগুলোর দাম কি বলা যাবে? আচ্ছা,
দর্শক ভাই আইডিয়া করে নিবে, আমাদের কাছ থেকে নিবে জিনিস, আমি দাম বলে দেবো, দাম লুকাইয়া রাখবো না।
জি,
এটা আমি দিয়েছি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আর কোনটা দিয়েছেন?
এই যে এটা দিয়েছি, এই যে হরিয়ানা, এটাও হরিয়ানা ভাই, এটাও হরিয়ানা
এটা হরিয়ানা। আচ্ছা, ছাগলের জাতটা আমার তেমন চিনি না আমি, আমি আসলে গরুর ভিডিও করি।
ভাই। এই যে হরিণের মতন সিং, এই যে হরিণের মতন সিং, জাত, হ্যাঁ জাত এই যে এই যে সিংহে চিনতে পারবে।
জাতটা যারা চিনেন তারা আসলে দেখবেন, দেখে কমেন্ট করবেন।
হরিয়ানার বৈশিষ্ট্য হলো সিং।
আচ্ছা আচ্ছা, এই যে হরিয়ানা ছাগলটা, এটা কয় দাঁত?
এটা দুই দাঁত ভাই।
এটাও দুই দাঁত।
হ্যাঁ ভাই, এটা তেত্রিশ হাজার দিয়েছি ভাই।
এটা কত দিয়ে দিলেন? তেত্রিশ হাজার। এ পাশে যেগুলো দেখছি এগুলো কি?
হ্যাঁ ভাই, এগুলা আমার বাসার পালিত, এগুলা আমি পালতেছি আমার খামারে।
চারটা এখানে আছে।
হ্যাঁ আরো আছে ছাগল আমার, এগুলা বিক্রি করেছি, এগুলো আমার বাসার পালা, এগুলাও আমার বাসার পালা, আমি বিক্রি করলাম।
আচ্ছা, বাসায় আরো আছে। আচ্ছা,
এটা আমার এবছরে কুরবানি হবে।
এই যে সাদা কালোটা,
হ্যাঁ সাদা কালোটা এবছরে কুরবানি হবে, এটা সামনে বার বাদ দিয়ে তার পরের বার কুরবানি হবে। এই দুটা, হ্যাঁ ওটা ছাব্বিশ সালের জন্য রেখেছি।
আচ্ছা পঁচিশ ছাব্বিশ সালেরও রেখেছেন। আচ্ছা, চলেন আরো বিক্রি যেগুলো আছে ওগুলো দেখা একটু।
আর এই দুইটা আমার এই আপনার এই যে,
এগুলো পাঠি নাকি?
হ্যাঁ এগুলো পাঠি, এগুলো ভরণ আছে ভাই। এলা এ হলো আপনার উন্নত মানের ছাগল, এগুলো ভালো ছাগল।
আচ্ছা, এটা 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 গরুটা
এই যে এই গরুটা মান্নান ভাইয়ের কাছে পেয়েছি, আরো গরু আছে ওদিকে আছে, ওগুলো দেখাচ্ছি না, এই একটা গরু দেখাচ্ছি।
একটু ঘুরে দেখাই। এখানে একটা দেখান, এটা বিশাল বডির গরু তো।
হ্যাঁ এটা বিশাল বডির গরু।
আচ্ছা, কত দিলেন এটা?
এটা ভাই আমি বিক্রি করেছি দুই লক্ষ পঁচিশ হাজার টাকাতে ভাই।
দুই লাখ পঁচিশ হাজার টাকাতে।
হ্যাঁ দুই লক্ষ পঁচিশ হাজার টাকাতে এটা বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা, এই পাশে আরো ছাগল যে আরো দুইটা হওয়ার কথা।
হ্যাঁ আরো ছাগল আছে ভাই, আরো ছাগল বিক্রি করা আছে আমার।
আচ্ছা আচ্ছা,
এখন আমার কাছে ভরপুর কালেকশন পাবে, ছাগলের মেলা পাবে, গরুর মেলা পাবে, মহিষ পাবে, সবকিছুই পাবে আমার কাছে।
এটা কি অবস্থা? এটা কি জাতের?
এটা এটা ভাই একটা মুন্ডি, ইন্ডিয়ান ইন্ডিয়ান মুন্ডি।
মুন্ডি। আচ্ছা আচ্ছা, এগুলো
এটা আপনার বাহিরকার বিড, ওই যে আপনার ওই থাইল্যান্ডের দিকে পাওয়া যায় এগুলা ছাগল, এই বিডের ছাগল এটা, এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ এটা দুই দাঁত হয়েছে, এটা পঁচিশ হাজার টাকা দিয়ে দিয়েছি ভাই।
কততে দিয়েছেন এটা? পঁচিশ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই পাশে দেখছি আরেকটা,
এই যে এ পাশে দেখান ছাগল ভাই, যাকে বলে ছাগল, আমার কাছে পাইবে এখন নিত্য নতুন কালেকশন, সেই জান ভরা জিনিস পাইবে ভাই। এই যে এটা একটা হরিয়ানা, হান্ড্রেড হরিয়ানা ভাই, অনেক লম্বা, অনেক বড়, অনেক বড় ছাগল।
অনেক লম্বা তো। কয় দাঁতে এগুলা?
এটা দুই দাঁত ভাই, সবই দুই দাঁত করে।
সবই দুই দাঁত দেখছি।
আমি ছাগলই কি রেখেছি সব দুই দাঁত করে, কুরবানির উপযুক্ত ছাগল আমার কাছ থেকে নিয়ে যায় কুরবানি দিতে পারবে ছাগল।
এটা কত দিয়ে দিলেন?
এটা ভাই এটা সাঁইত্রিশ হাজার টাকায়,
সাঁইত্রিশ।
এটা সাঁইত্রিশ হাজার টাকায় দিয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে এখানে যেগুলো আছে সব চলে যাবে আজকে।
হ্যাঁ আজকে সব লোড হবে, আজকে পাঁচটা ছয়টা গরু লোড হবে, তারপরে ছাগল লোড হবে।
আচ্ছা মান্নান ভাই,
ওই যে আমাদের গাড়ি, এই যে আমাদের গাড়ি এসে বসে আছে, এই যে আমাদের গাড়ির ড্রাইভার,
টাকা পেইড হয়ে যাচ্ছে তো, মানে টাকা দিয়ে দিয়েছেন?
টাকা ক্লিয়ার।
আচ্ছা,
এই যে আমার গাড়ির ড্রাইভার, ওই যে আমাদের গাড়ি বিটে ইয়ে আছে, কিছুক্ষণ পরে আমরা লোড দেবো আল্লাহ ইনশাআল্লাহ লোড দেবো।
ছেড়ে দেবেন। আচ্ছা, তো বন্ধুরা আজকে মুখ্য বিষয় হচ্ছে যে আমাদের বিক্রিত গরুর পরিমাণ ছিল পনেরো পিস, লট ছিল এক লাখ পঞ্চান্ন হাজারের, আর তিন পিস স্পেশাল ছিল,
আর ছয় পিস গরু বিক্রি আছে, তারপরে চার পিস খাসি বিক্রি করেছি। আরো আমাদের নিত্য নতুন নতুন কালেকশন করা আছে খাসি, ফের সামনে ভিডিওতে আপনারাকে ইনশাআল্লাহ খাসি দেখাবো, গরু দেখাবো। সামনে আমার এক ভাইয়ের লেগে মহিষ কিনতে হবে, মহিষ কিনবো। আর নিত্য নতুন এখন বল টল সবই পাবেন কালেকশনে, আপনি যা নিবেন তাই দিতে পারবো আপনারাকে।
সবই থাকবে। তো বন্ধুরা হানিফ ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে যাচাই বাছাই করে এসে দেখে নিতে পারবেন। আজকের মতো বিদায় নেবো, আবার দেখা হবে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।